আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত উট বানালাম কেমনে দেখেছিস মানুষ অবাক হলো আল্লাহ এত কথা থুইয়া উটের কথা বলছেন কারণ কারণ নানান রকম মানুষ বলল শেষ পর্যন্ত প্রাণী তত্ত্ব তারা আবিষ্কার করলেন মূল কারণটি মূল কারণটি অনেক কারণ আছে আল্লাহ পাকে কথা বলার উত্তম রূপবিন জাহাস তারপরে উট মানুষের অনেক উপকারে আসে এ কথা বলা হয়েছে প্রাণীত্ত্ববিদরা খুঁজে খুঁজে তারা দেখতে পেয়েছে যে উটকে জবাহ করে দেখা গেছে উট সমস্ত প্রাণী বাতাস থেকে অক্সিজেন যতটা গ্রহণ করে ততটা ছেড়ে যায় যতটা গ্রহণ করে ততটা ছেড়ে যায় একমাত্র প্রাণী উট যে যতটা অক্সিজেন গ্রহণ করে বাতাস থেকে সবটা ছাড়ে না টু থার্ড ছেড়ে দেয় অন থার্ড তার লাংসের পাশে রাখার জন্য পাক একটা চেম্বার তৈরি করেছেন ওই চেম্বারের ভিতরে অন থার্ড অক্সিজেন থেকে যায় কারণ পানিও রেখে তার পানি রাখার জন্য রিজার্ভ ট্যাঙ্কি আছে একটা ভেতরে একটা রিজার্ভ ট্যাঙ্কি আছে অক্সিজেন রাখার একটা চেম্বার আছে এগুলি কেন এই জন্য যে মরুভূমির ভিতরে সাইমুম সাইমুম শিল্পগোষ্ঠী না কিন্তু ঝোড়ো হাওয়া মরুভূমির ভিতরে ঝোড়ো হাওয়া এই ঝোড়ো হাওয়া যখন আরম্ভ হয়ে যায় তখন মানুষ বাঁচতে পারে না মানুষ চের পাইয়া সব বাড়িতে চলে যায় মরুভূমিতে চড়ে বেড়ায় উঠ সে যাবে কোথায় উঠতে যাওয়ার জায়গা নাই সাত দিন আট দিন এক সপ্তাহ দুই সপ্তাহ পর্যন্ত এই মরুভূমিতে ঝড় চলতে থাকে বালুর ঝড় কিচ্ছু দেখা যায় না ওখানে দেখছিলেন বালুর পাহাড় কালকে আজকে দেখবেন বালুর পাহাড় এখানে চলে আসছে এইভাবে পাহাড় তৈরি হয়ে যায় বালি উড়ায় নিয়ে যায় বাতাসে এই বাতাসের ভিতরে বালু উঠতে থাকে সমানে মানুষ প্রাণী কিছুই সেখানে শ্বাস করতে পারে না বাঁচতে পারে না উটের মতো প্রাণী যে মরুভূমিতে থাকে ও বাঁচবে কী করে আল্লাহ সবহান হুয়া তালা ওর ওর লা পাশে অক্সিজেন রাখার চেম্বার করে পানির ট্যাঙ্কি তৈরি করে দিয়ে রেখে এমন কায়দা করেছেন ও যখনই টের পাইপ যে ঝড় শুরু হবে সাথে সাথে ঠ্যাং দিয়া মুখ দিয়া গর্ত করে বালুর ভিতরে মাথা ঢুকাইয়া এক সপ্তাহ দুই সপ্তাহ থাকতে পারবে মাটির তলে অক্সিজেনের অভাব হবে না দেখো নাকি কিভাবে সৃষ্টি করেছি আমি এই সুন্দর উঠকে একবার দেখো আর শুক্রিয়া তোমার মাথা নত হবে যত বড় কমিউনিস্ট দিতে বাধ্য হবে যদি